বারবার ঘুরে ফিরে যে বিষয়টা আসতো যে সরকার কমিশন গঠন করেছে, সেই কমিশনের মধ্য দিয়ে হচ্ছে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর নামগুলো নিয়ে কাজ চলছে এবং সেখান থেকে কিন্তু নামটা হঠাৎ করেই পরিবর্তন হয়েছে। সেই জায়গাটা থেকে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরাই কিন্তু খুশি হয়েছে এবং আমরা হচ্ছে আজকে সেই খুশির সেই ধারাবাহিকতাই হচ্ছে আজকে আমরা একটা যে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ, মিষ্টি মুখ করা, সেটার একটা আয়োজন যারা এখানে উপস্থিত আছে ক্লাস শেষে আমরা শিক্ষার্থীরা এটা করছি। এটা অফিসিয়াল, বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল কোনো কিছু না, আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে হচ্ছে এই আয়োজন আর কি। এবং পরবর্তীতে আমাদের যে দশ দফা দাবি, সেই দাবির পক্ষে আমরা এখনও কিন্তু স্ট্যান্ড করতেছি, স্ট্যান্ড করে যাচ্ছি। শুধু নাম পরিবর্তন নয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষার্থীদের কল্যাণমূলক যত দাবিগুলো আছে সবগুলোকে হচ্ছে অ্যাড্রেস করতে হবে এবং অ্যাড্রেস করার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে কিছু বিষয় হয়েছে, যেমন ছাত্র উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা এবং আমাদের যে লাইব্রেরির কাজগুলো, সেই কাজগুলো হচ্ছে। কিন্তু মোটা দাগে কিছু বিষয় আছে যে বিচারের বিষয় এবং বিশ্ববিদ্যালয়ের যে সার্বিক স্বচ্ছতার জন্য যে তদন্ত হওয়ার কথা, বিশ্ববিদ্যালয়ের প্রকল্প থেকে শুরু করে হচ্ছে নিয়োগ বিষয় সহ ওইগুলোর কাজগুলো এখনো হচ্ছে শুরু হয় নাই। তবে আমরা প্রশাসনের কাছে হচ্ছে আমরা কথা বলে যাচ্ছি, ওনারা বলতেছে একটু সময় চাচ্ছে আমাদের কাছ থেকে, যেহেতু বিগত পাঁচ বছর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অবস্থা ওনারা বলতেছে খুবই খারাপ অবস্থায় আছে, সেই জায়গা থেকে হচ্ছে কিছুটা সময় চাচ্ছে এবং আস্তে আস্তে কিছু পরিবর্তন হচ্ছে। তবে পুরোপুরি তেমন কোনো পরিবর্তন এখনো হয় নাই। তবে আমরা আশাবাদী খুব শীঘ্রই হচ্ছে আরও বেশ কিছু ভালো পরিবর্তন আসবে। যদি না আসে আমরা অবশ্যই শিক্ষার্থীরা হচ্ছে আবার আন্দোলনে নামব।